নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi channel. আজকে বন্ধুরা আমি আমার ছোট্ট ফুল বাগানের আপডেট দেবো। এই সময় কি কি ফুল গাছ আপনারা বসাতে পারেন বা আমার ফুল গাছগুলো এখন কি কন্ডিশানে আছে, কোন গাছে ফুল এসেছে না এসেছে সমস্তই দেখাবো। তাহলে চলে আসুন আমার ফুল বাগানে চলে যাই। এই যে এই দিকটায় আমার সমস্ত ফুল গাছ আছে, আমি এক ধার থেকে দেখাবো। এটা বন্ধুরা স্বর্ণচাপার গাছ। এই গাছটা আমি আগের বছর নিয়ে এসে বসিয়েছিলাম, এখনও গাছটা সেরকম বড় হয়নি, তবে অল্প বিস্তর ফুল হয়। তার পাশেই আছে আমার সেই টগর ফুল গাছ। টগর ফুল গাছে আমি প্রুনিং করে দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, এখন ফেব্রুয়ারি মাসে নয় জানুয়ারি মাসে। এখন কি পরিমাণ ফুল ফুটে আছে দেখুন, পুরো থোকা থোকা ফুল এসে গেছে গাছে দেখুন। তার পাশে আছে জবা ফুল গাছ। জবা ফুল গাছটা এখন বড় হচ্ছে, খুব তাড়াতাড়ি জবা ফুল গাছে ফুল পাবো। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন জানেন এই জবা ফুল গাছ থেকে আমি প্রচুর পরিমাণে ফুল পাই। এরপরে আছে বেল ফুল গাছ। বেল ফুল গাছে প্রচুর ফুল হয়েছে এবং অনেক ফুল শুকনোও হয়ে গেছে, দেখুন শুকনো হয়ে গেছে এবং ফুল আসছে প্রতি মুহূর্তে, নতুন নতুন কুড়ি আসছে। দেখুন পুরো গাছ ফুলে ভরে আছে, নতুন কুড়ি আসছে, শুকনো হয়ে যাচ্ছে ফুল, এভাবেই চলছে। এবং ছাদ খুব সুন্দর গন্ধে সবসময় ভরে থাকে এই বেল ফুলে। পাশে আরেকটা বেল ফুল গাছ আছে, এটাতেও দেখুন, এটাতেও ফুল হয়ে আছে প্রচুর পরিমাণে। তার পাশে এটা জুঁই ফুল গাছ। জুঁই ফুল গাছে সবে কুঁড়ি আসছে, এখনও ফুল ধরেনি। তার পাশে আছে আমার সেই কলকে ফুল গাছটা। কলকে ফুল গাছে অলরেডি ফুল ফুটতে শুরু করে দিয়েছে। গাছটাও খুব সুন্দর হেলদি হয়েছে, দূর থেকে দেখাই একটু দেখুন। আর এইখানে তিনটে ছোটো ছোটো গাছ আছে, এটা জবা ফুল গাছ, এটাতেও ফুল হয়। তার পাশে আছে কামিনী ফুল গাছ। কামিনী ফুল গাছেও প্রচুর কুঁড়ি এসেছে। তার পাশে আছে হাসনুয়ানা, এটাতেও প্রচুর কুঁড়ি এসে গেছে, খুব শিগগির এটাতেও ফুল ফুটতে শুরু করবে। তার পাশে আছে এখানে আরেকটা টগর ফুল গাছ। এই টগর ফুল গাছটা তো দেখুন খুব সুন্দর কুঁড়ি এসে গেছে, ফুলও ফুটছে। দেখুন এখানে দেখুন প্রচুর কুঁড়ি এসেছে। তার পাশে আছে টিকোমা গৌরীশ্বরী গাছটা, দেখুন খালি কি সুন্দর ফুলে ভরে আছে, দারুণ দেখতে লাগে। আর এর পাশে আছে শিউলি ফুল গাছ, এটা অবশ্যই এখন ফুল হবে না, এটা শীতকালের। এখানে দেখুন আমার নয়নতারা গাছ, আমি একটু উপরে তুলে দিয়েছি এবং বাঁশ দিয়ে বেঁধে দিয়েছি। প্রচুর ফুল নয়নতারা গাছে সবসময়তেই ফুল হয়ে থাকে। এর কাছ থেকে দেখাই দেখুন, দেখুন কি হারে ফুল হয়ে আছে খালি গাছগুলো।
আর এই দিকে আছে অপরাজিতা। অপরাজিতা গাছটা বেশ ভালোই বড় হয়ে গেছে, এতে ফুলও প্রচুর পরিমাণে আসছে। দেখুন, আমি একটা জাল দিয়ে দিয়েছি যাতে গাছটা ধরে উঠতে পারে। একটু দূর থেকে দেখাই, দেখুন ভিতরে ফুল হয়ে আছে। দেখুন, এটাতেও প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি। একবার দূর থেকে আপনাদের দেখিয়ে দিই পুরো বাগানটা, দেখুন দূর থেকে একবার। আপনারাও যদি ছাদ বাগানে চান এই সময় অবশ্যই এই গরমের ফুল গাছগুলো বসিয়ে দিন। বর্ষার সময়ে দেখবেন গাছে ফুল এসে গেছে। আর পরিচর্যা আমি অবশ্যই বলবো, বেল ফুল গাছ বলুন বা টগর ফুল গাছের কী পরিচর্যা করছি তারপরে ভিডিওগুলোয় আমি বলবো। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।